আমাকে লিজার ক্যান্সার হয়েছে।
আব্বা।
কথায় আছে, অন্যায় করে একজনে কিন্তু তার শাস্তি ভোগ করতে হয় সবার। লিজার বাবা মা নাজমার সাথে যে অন্যায় করেছে সেই অন্যায়ের পরিণাম ক্যান্সারে পরিণত হয়েছে লিজার শরীরে। অলরাইট গাইস, হাজির হয়ে গেলাম ইগল প্রিমিয়ার স্টেশনের জনপ্রিয় নাটক সিরিয়াল গরিবের বউ এপিসোড 5 অর্থাৎ পঞ্চমতম পর্বে কি ঘটতে চলছে এবং এই পর্বটি কবে প্রচারিত হবে তার অগ্রিম খবর নিয়ে। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চট জলদি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, গরিবের বউ এপিসোড 5 অর্থাৎ পঞ্চমতম পর্বে আপনারা দেখতে পারবেন লিজার শরীরে ক্যান্সারের জীবাণু ধরা পড়বে। আসলে নাজমা ও রাতুলের সাথে পরিবারের সবাই অনেক অন্যায় আচরণ করলেও লিজা কিন্তু তাদের সাপোর্টে রয়েছে, অল টাইম তাদেরকেই সাপোর্ট করেছে এবং তাদের সুবিধা অসুবিধায় তাদের দিকে দৌড়ে গেছে। কিন্তু তার বাবা মা নাজমার সাথে যে অন্যায় এবং অবিচার করেছে তার ফলস্বরূপ হিসাবে লিজার শরীরে ক্যান্সারের জীবাণু ধরা পড়বে এবং এক পর্যায়ে এই ব্যাপারটি যখন লিজা জানতে পারবে তখন সে সেন্সলেস হয়ে তার মায়ের কোলে ঢলে পড়বে এবং এই মুহূর্তে লিজার বাবা অর্থাৎ চেয়ারম্যান সাহেব কী করবে সেটাও সে বুঝতে পারবে না, কারণ এই মুহূর্তে তার হাতে টাকাও অনেক কম থাকবে। কারণ তার হাতে যে টাকাগুলো ছিল সেগুলো দিয়ে তো তার যে বড় বোন এবং জামাই রয়েছে তাদের ব্যবসার কাজে তাদেরকে দিয়ে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে সে বুঝতে পারবে না যে এত বড় অপারেশন কিভাবে করবে লিজার। আর ঠিক তখনই লিজার মা লিজার বাবাকে বলবে, তুমি এত টেনশন করো না, তুমি একটু তোমার বড় মেয়েকে ফোন করো, ফোন করে দেখো ওরা কোনো হেল্প করতে পারে কিনা। আর এই কথা শুনে লিজার বাবাকে দেখা যাবে সে তার বড় কন্যার হাজব্যান্ডকে ফোন করবে, ফোন করে তাদের কাছে কিছু টাকা চাইবে। তখন তার বড় জামাই বলবে, এই মুহূর্তে আমাদের অবস্থাই খুব সংকটপূর্ণ, আমাদের চাকরি এখন আর নেই, আমরাই অনেক বেহাল অবস্থায় রয়েছি, এই মুহূর্তে আপনাকে আমরা কিভাবে টাকা দিয়ে হেল্প করব, উল্টো আপনি যদি পারেন আপনি কিছু টাকা আমাদের কাছে পাঠিয়ে দেন। আর এই কথা শুনে লিজার বাবাকে দেখা যাবে সে ফোনটি কেটে দিবে এবং কান্নাকাটি করতে থাকবে। আর অন্যদিকে নাজমা এই ব্যাপারটি জানতে পারবে যে লিজার ক্যান্সার হয়েছে। আর এটি জানতে পেরে নাজমা সাথে সাথে রাতুলকে নিয়ে গ্রামে চলে আসবে এবং নাজমা ও রাতুলের অবস্থা আগের থেকে অনেক ভালো হয়ে যাবে এবং তারা এই ব্যাপারটি জানতে পেরে লিজাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করবে এবং নাজমা বলবে, লিজার অপারেশনের জন্য যত টাকা প্রয়োজন সব টাকা আমরা দিব, আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। গরিবের বউ নাটকের ৫তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 7 তারিখ অর্থাৎ 7 জানুয়ারি রবিবার দুপুর 3টার সময় শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে।